বলিউড ঝাঁ চকচকে এই গ্ল্যামার দুনিয়াকে দূর থেকে আমরা দেখলে আকর্ষিত হই। নিজের পছন্দের সেলিব্রিটিদের কাছ থেকে দেখতে চাই আমরা সকলে। পছন্দের সেলিব্রিটির সকল ইতিবাচক দিকগুলোকে আমরা কেমন যেন অজান্তেই ফলো করতে চাই। কিন্তু বড় স্টার হলেই যে সে ঠিকমতোভাবে পড়াশোনাটা করেছে এমনটা কিন্তু কখনো ভাবা উচিত নয়। বলিপাড়ায় এমন বহু স্টার আছেন যারা কিনা কলেজ তো দূরস্থ, তারা স্কুলের গণ্ডিও পেরোয়নি। আবার কেউ কেউ তো আছেন যারা সিক্সতেই ছেড়েছেন পড়াশোনাটাকে। আজকের এই ভিডিওতে আমরা সেই সকল বলিউডের সেলিব্রিটিদের কথা বলবো যারা কিনা স্কুলের গণ্ডিটাও পেরোননি। বলিউডের ভাইজান Salman Khan নিজের দাবাং মাফিক পার্সোনালিটির জন্য কোটি কোটি মানুষকে নিজের ভক্তে পরিণত করেছেন। কিন্তু লাখো লাখো কোটি কোটি মানুষের মনে জায়গা করে নেওয়া এই বলিউডের সুপারস্টার কিনা পেরোতে পারেনি স্কুলের গণ্ডিটাও। পড়াশোনা থেকে নিজের অভিনয় জীবনকে মনোসংযোগ করাকে বেশি শ্রেয় বলে মনে করেছেন খুব অল্প বয়সেই Salman Khan. তাই তো খুব অল্প বয়সেই পড়াশোনার পাঠ চুকিয়েছেন এই সুপারস্টার। পরবর্তী নাম হলো Alia Bhatt. দু হাজার বারো সালে মাত্র আঠারো বছর বয়সে স্টুডেন্ট অব the year ফিল্মের মাধ্যমে বলিউডে অভিষেক ঘটে পরিচালক প্রযোজক মহেশ ভাটের মেয়ে Alia Bhatt এর। আর ডেবিউ ফিল্মেই নাচ গান অভিনয়ের দ্বারা দর্শক মনে জায়গা করে নেন ছোট্ট আলিয়া। ব্যবসায়িকভাবে এবং ক্রিটিক্সদের দ্বারাও সাফল্য লাভ করেছিল তার এই debut film student of the year. তারপর থেকে তাকে আর ফিরে তাকাতে হয়নি পিছনের দিকে। Two states, Humpty Sharma Ki Dulhania, Kapoor and sons, Udta Punjab আরও একাধিক ফিল্ম দিয়েছেন তিনি বক্স অফিসে, যেগুলো হয়েছে সুপারহিট। তার জনপ্রিয়তা এবং অভিনয় দক্ষতা বর্তমানে তাকে করেছে দেশের অন্যতম সেরা অভিনেত্রী। তবে শুধু বলিউড বা দেশ নয়, হলিউড ফিল্মেও কাজ করেছেন আলিয়া। মাত্র আঠারো বছর বয়সেই অভিনয় জগতে যে এতটা সাফল্য পাবে স্বভাবতই তার জন্য কিন্তু তার পড়াশোনার খেসারতটা তাকে দিতে হবে এবং তাই তার পড়াশোনা ক্ষতিগ্রস্ত হয়েছে তার অভিনয় কেরিয়ারের জন্য। তাই তো ক্লাস টুয়েলভতেই থেমে গেছে আলিয়ার পড়াশোনা। বইয়ের থেকে অভিনয় দক্ষতায় কোনো দিক থেকে কম যান না বলিউডের সুপারস্টার Ranbir Kapoor, কিন্তু পড়াশোনার দিক থেকে কিন্তু পিছিয়ে রয়েছেন রণবীর আলিয়ার থেকে। ক্লাস টেনেই পড়াশোনার পার চুকিয়ে দিয়েছেন রণবীর, যদিও তাতে তার অভিনয় জীবন কোনোভাবে প্রভাবিত হয়নি। পড়াশোনার জ্ঞান স্বল্প হলেও রণবীরের রয়েছে ভরপুর অভিনয় জ্ঞান, যা তাকে দেশের অন্যতম সেরা অভিনেতা করেছে এই প্রজন্মের। মডেলিং থেকে মিউজিক ভিডিও, সবশেষে অভিনয়, প্রত্যেকটি ক্ষেত্রেই নিজের মেধার দরুন দারুণভাবে সাফল্য অর্জন করেছেন দীপিকা পাড়ুকোন। তবে নিজের স্কুল জীবনের পাঠ্য সম্পূর্ণ করে কলেজে ভর্তি হলেও নিজের মডেলিং কেরিয়ারের জন্য কিন্তু পড়াশোনার পাঠটিকে চুকিয়ে ফেলতে হয়েছিল অভিনেত্রী দীপিকা পাড়ুকোনকে। যদিও তার এই সিদ্ধান্ত যথাযথ হয়, মডেলিং দুনিয়ায় ব্যাপক সফলতা পান দীপিকা এবং তারপরে মডেলিংয়ের জন্যই কিন্তু বলিউডে তার প্রবেশদ্বারটা খুলে গেছিল, বাকিটা ইতিহাস। তিনি বর্তমানে বলিউডের অন্যতম সেরা অভিনেত্রীদের মধ্যে একজন। ইশাকজাদে ফিল্মের মাধ্যমে বলিউডে ধামাকাদার এন্ট্রি হয়েছিল অর্জুন কাপুরের। শুরুটা ভালো হলেও একের পর এক ফ্লপ ফিল্মের জন্য অর্জুন তার প্রজন্মের বাকি অভিনেতাদের থেকে বর্তমান সময়কালে অনেকটাই পিছিয়ে রয়েছেন। তাছাড়া বর্তমান সময়কালে এখন তিনি অভিনয়ের থেকে বেশি শিরোনামে থাকেন তার ব্যক্তিগত জীবনের জন্য, যার ফলস্বরূপ বর্তমানে বলিউডে অর্জুন কাপুর হয়ে পড়েছেন অপ্রাসঙ্গিক।
শুধু অভিনয় জীবন নয়, খানিকটা পড়াশোনার দুনিয়াতেও কিন্তু অপ্রাসঙ্গিক অর্জুন কাপুর। অর্জুন কাপুর কিন্তু বলিউডের সুপারস্টার হলেও ক্লাস টুয়েলভেরও গণ্ডিটা তিনি পেরোতে পারেননি। ভাই অর্জুনের থেকে পিছিয়ে নেই কিন্তু দিদি সোনম কাপুরও। বলিউডের মাসাক্কালিগাল টুয়েলভতেই থামিয়েছেন নিজের পড়াশোনাটি, অর্থাৎ তারও কিন্তু স্কুলের গণ্ডিটা পেরোনো হয়নি। নিজের স্পষ্টবাদী মতামত, বিপ্লবী মানসিকতা এবং জেদি মনোভাবের জন্যই কিন্তু পরিচিত তিনি। একটা সময় বলিউডের প্রভাবশালী রোশন পরিবারের ছেলে ঋত্বিকের সঙ্গে এবং গোটা বলিউডের প্রভাবশালী লবিদের বিরুদ্ধে একা লড়ে গেছেন বলিউডের কুইন কঙ্গনা রানাওয়াত। কিন্তু খুব কম লোকেই জানেন যে কঙ্গনা রানাওয়াত বলিউডে পা রাখবার আগে থেকেই লড়াইটা শুরু করেছিলেন নিজের বাড়ি থেকেই, যেখানে শুধুমাত্র মেয়ে হওয়ার জন্য তাকে ও তার দিদিকে ভেদাভেদের সম্মুখীন হতে হয় তার ভাইয়ের থেকে। স্বপ্ন ছিল বড় অভিনেত্রী হওয়ার, সেই স্বপ্ন পূরণ করতে নিজের ঘর ছেড়েছিলেন খুব অল্প বয়সী। নিজ অসামান্য অভিনয় দক্ষতা দরুন তিনি কিন্তু একের পর এক দিয়েছেন হিট ফিল্ম। খানেদের ফিল্মে কাজ না করেও তিনি কিন্তু হিট দেওয়ার ক্ষমতা রেখেছেন এবং তিনি কিন্তু নিজেকে প্রাসঙ্গিক করে রাখতে পেরেছেন বলিউড দুনিয়াতে। অভিনয়ের জন্য পেয়েছেন তিন তিনবার জাতীয় পুরস্কারও। তাই আছে না যে কোনো কিছু পেতে গেলে কোনো কিছু খোয়াতে হয়। নিজের স্বপ্ন পূরণ অর্থাৎ অভিনেত্রী হওয়ার স্বপ্নকে পূরণ করতে খেসারত দিতে হয়েছে কঙ্গনাকে তার পড়াশোনাকে। কঙ্গনা টুয়েলভেরও গণ্ডি পেরোতে পারেননি। সবশেষে তালিকার শেষ নাম যে সেলিব্রিটির, সে তো টুয়েলভ তো দূরস্থ থাক, ক্লাস সিক্সতেই ছেড়েছেন পড়াশোনা। বলিউডের প্রভাবশালী পরিবারের সন্তান হওয়ায় অসুবিধা হয়নি তাকে অভিনয় জগতে জায়গা পেতে বা সুযোগ পেতে। আমরা কথা বলছি বলিউডের প্রভাবশালী পরিবার কাপুর পরিবারের কন্যা Karisma Kapoor এর কথা। ক্লাস সিক্সতেই পড়াশোনা ছেড়েছিলেন Karisma Kapoor. বলিউডের প্রভাবশালী পরিবার অর্থাৎ কাপুর পরিবারের সন্তান হওয়ায় তার কোনো অসুবিধা হয়নি ফিল্মে চান্স পেতে। বন্ধুরা, তালিকাতে কঙ্গনাকে বাদ দিলে প্রত্যেকেরই একটা জিনিসের মিল আছে। আপনারা কি বলতে পারবেন ঠিক কোন জিনিসের কথা আমি বলছি? অবশ্যই আপনাদের জানা থাকলে সেটি কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।